এই দোস্ত, এই যে চার টুকরো স্বর্ণ দু।
সালাম লাগলো বেমানি বলছো বুঝছো রাজি? এই তারা আমি আর হোরবার জামাইলাম না এখন। এটা আমার মনে আমাদের খুব আখ্যাত। তিনটা বন্ধু এক লগে থাহি, এরপরেও যাওয়ার হয় না।
আমি কতদিন কইলাম তাও গেল না।
তা যাবো কে তাহলে আঙ্গন যাবো। দোস্ত অনেকক্ষণ ধরে হাঁটতাছি, ঠ্যাং টুং বেঁধে গেছে। আমি ওই জিরাই বহ।
বউ জিরাই।
ইস, ও আল্লাহ গো।
এই দোস্ত, ও যে কি দেখা ও যে
হ্যাঁ কি জানি চিক চিক করতাছে।
আসলে তো
হ্যাঁ।
যা দি যা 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 যা।
যা যা নিয়ে গে, যা যা নিয়ে গে।
এই দোস্ত, এই যে চার টুকরো স্বর্ণ দু।
হ্যাঁ আস্তে কো আস্তে কো, শোন এদিকে নিয়ে উইনা যাব
ওদিকে এদিকে নিয়ে নিয়ে নিয়ে।
লোহা।
স্বর্ণ,
আসলে তো স্বর্ণ দোস্ত।
হ্যাঁ স্বর্ণ রে এই সব।
হ্যাঁ মেলা হানি স্বর্ণ দু। হ্যাঁ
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 আমরা কাম করে খাওয়া জানো দোস্ত, কপাল হয়ে গেছে গা, আমরা
আমরা ধরিয়ে গেছি রে।
আর আমি আর কাম করতাম না দোস্ত।
ধনী হয়ে গেছি গা। কি কি বা কাম করবি স্বর্ণতে?
ওই দোস্ত হন হন, খুব খিদে লাগছে বুঝছ, যা দুইটা রুটি লিয়ে যা।
যা বুঝে বুঝে নিয়ে গা।
দোস্ত আমার এটা না, এটা দে।
তোর তোর আছে দিয়ে দিয়ে জীবনের কাম হয়ে গেছে বুঝছ।
হ্যাঁ নে সমস্যা, আমরা বড় লোক না আমরা। হ্যাঁ আমরা বড় লোক, নে যা।
আঙ্গা পুরা আমরা একবার খায় চলবা হাবো একবারে।
তাহলে আমি নিয়ে গেলাম। হ্যাঁ
যা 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 নিয়ে গে যা।
যা যা যা।
দোস্ত তো ওই তো রুডি আমরা গেলই, এখন তো স্বর্ণের টুকরা চার দিয়া, আর আমরা মানুষ তিনজন, তো তিনজন যদি তিনটা নিয়ে গিয়া এটা লাগে না মারামারি বাঁচবো, তাহলে হন উপায় কি?
হ্যাঁ হ্যাঁ গেল সাইড বাদ এক বুদ্ধি করি পরে মারি হালাই, আর মারি হালাম।
কি বুদ্ধি? হ্যাঁ যা একটা বন্ধুরে মারালাম যা।
আরে যদি মারি তাহলে তুই দিতে হবে আমি দিতে পাবো, তা বুঝছ
ইয়ার পরও বন্ধু মানুষ লগে বেমেন করুন যাবো।
না। টেহা লাগে বন্ধুর খাতি নেই বুঝছিস না, দরকার নাই। আর মারি মারি হারলেই তোর দুইটা আমাদের দিতে বুঝছিস না। একটা নিয়ে মার বাজু মারামারি আইতেই
আচ্ছা যা, আচ্ছা যা, তাহলে ওই ব্যবস্থা করি। এখন লাঠি একটা বার করে থ, ওই আইতেই পিটা শুরু আর মেরালাম, ঠিক আছে?
আইতেই শেষ করে দিব পরে পরে তোর দুইটা আমার দিয়ে যাবো।
হ্যাঁ বুঝিস তো, তোর দুইটা আমার দুইটা, আমি আজ বড় লোক।
হ্যাঁ হ্যাঁ
একটা ভালো হয়েছে, রুটি নিয়ে আবার দেখা নিতাও।
ভাই, দুটা রুটি দেন তা।
চারটা স্বর্ণের টুকরা এটা কি করুন যা, ভাগ করলে একজন একটা করে পামু, তারপর যদি সবটি আমার হয়ে যায় তাহলে আমি তো বিরাট বড় লোক হয়ে যাবো। একবারে দিউন যাইতো না, যেভাবে হোক একটা ব্যবস্থা করে লাগবো। এই পাউরুটি নিছি কিনা, এই পাউরুটির মধ্যে বিষ মিশাইয়া বাড়ির যাই, খাবো মরবো, আর আমি পিছন দিয়া ব্যক্তি নিয়ে আয় পড়বো, তাহলেই তো আমি বড় লোক। বই বইয়া বিষটা মিশাই হেলাই যাবে, তাতে ঠার পাইয়া লাগবো কামটা লেখা পান নিয়ে যাই।
দোস্ত এখন হইতেছে নাকি?
হুম,
কখন পাঠাইছি,
এটাই তো কথাটা, আইলেই তো ওরা মাইরা জিনিসটা নিয়ার ভাইয়া
কোন সময় আবো কোন সময় মারমো আমি ওই চিন্তায় আছি।
আমার তাকে চিন্তা ভাই। ঠিক আছে, তো রেডি থাক, রেডি থাক, ভাই খালি।
দোস্ত চেক দে।
হ্যাঁ যা, চল, হ্যাঁ চল,
দোস্ত এই যে নে তোর দুধ এই যে আমার দুধ, যা যা
হ্যাঁ আচ্ছা চ, আগে কাম করি রুটি খাই লিব।
খা খ
নে
এটা আগে খাই
হ্যাঁ
বলবো
বুঝতো আমার মা
দোস্ত রে
আমার তো গলা বিষ করতেছে, গুলো সব পুড়ে গেছে।
লাগে কে দোস্ত আমার শ্বাস বন্ধ হলো দোস্ত রে,
ইস, আমার সব পুড়ে গেল রে দোস্ত, আমার সব পুড়ে গেল রে দোস্ত।
দোস্ত সালাম লাগলো বিমানে বলছি দোস্ত।
আহ আহ
লোভে পাপ, পাপে মৃত্যু।
আসুন আমরা সবাই লোভ থেকে দূরে থাকি।